আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি চলে এসেছি পূর্বাচল উপশহরের 25 নাম্বার সেক্টরে। আর এই সেক্টরে 7.5 কাঠার একটি প্লট বিক্রি করা হবে দক্ষিণ ফেস। আমি প্রথমে আপনাদেরকে রাস্তাটি দেখাচ্ছি। এই যে রাস্তাটি, এটি হচ্ছে 54 ফিট। আর এই রাস্তাটি এই তো একটু সামনে, এই যে আমি দেখাচ্ছি, এই যে সামনে গাড়িটা গেল, এই রাস্তাটি হচ্ছে 150 ফিট। আর এদিক দিয়ে হচ্ছে যে এই রাস্তাটির সাথে সংযুক্ত হয়েছে, ওই রাস্তাটি হচ্ছে 75 ফিট। ওই যে একটা লোক দেখা যাচ্ছে, ওই রাস্তাটি হচ্ছে 75 ফিট। আর এদিকে হচ্ছে 25 নম্বর সেক্টরে কিন্তু বেশিরভাগই আপনার বাংলো বাড়ি করা। এই যে 25 নম্বরে যতগুলো বাড়ি রয়েছে তার সবগুলি কিন্তু বাংলো বাড়ি। আমি বড় ভবন বলতে একটা মাত্র ভবন দেখেছি দুইতলা, আর সবগুলি কিন্তু বাংলো বাড়ি। আর যে প্লটটি, এটা হচ্ছে এই যে প্লট দক্ষিণ ফেস, এই যে প্লটটি, হ্যাঁ, খোলামেলা এই প্লটটি কিন্তু বিক্রি করা হবে। ওদিকে একটু দেখায় বাংলো বাড়িগুলো। এই যে বাংলো বাড়ি, প্রায় 40% প্লটই কিন্তু বাংলো বাড়ি অলরেডি হয়ে গেছে। আমি যদি এদিক দিয়ে দেখাই, এই এদিক দিয়ে কিন্তু এই যে বাংলো বাড়ি, আর অনেক বাংলো বাড়ি রয়েছে। আসলে যেহেতু প্লটগুলো বাউন্ডারি করা তাই বোঝা যাচ্ছে না। লোকেশন কিন্তু খুবই সুন্দর। আর পুরো পূর্বাচলের মাঝে কিন্তু সবথেকে নিরিবিলি এবং সুন্দর পরিবেশ কিন্তু এই 25 নাম্বার সেক্টরের। এই প্লটটি কিন্তু 7.5 কাঠা দক্ষিণ ফেস। আর ক্যাটাগরি হচ্ছে বিজনেস ক্যাটাগরি। যারা প্লটটি কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।